আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা ছাগল হওয়ার সঙ্গে সঙ্গে এই টিটিভেট ভ্যাকসিনগুলো প্রয়োগ করে থাকি। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা দ্রুত বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই ভ্যাকসিনগুলো প্রয়োগ করতে হয়। এই যে এটা সিরিজ এই বক্সের মাধ্যমে দেওয়া থাকে। এই ভ্যাকসিনটা দেওয়ার ফলে ছাগলের যত টিনিস টিটিনাস, ধনুষ্টঙ্কার, পা ফুলা, পা বেঁকা হয়ে যায়, সেগুলো থেকে ভ্যাকসিনগুলো রক্ষা করে। যারা নতুন অবস্থায় দেখছেন তারা এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। আমাদের ছাগল হইলে আমরা মা বাচ্চাকে এই ওষুধটা ক্রয় করে এনে খাওয়াই দিই। এটার মূল্য দেওয়া আছে পঁচানব্বই টাকা এবং আপনাদের নিকটস্থ পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধগুলো আপনারা দেবেন। আমাদের খামারে প্রায় পনেরো বছর যাবৎ আমরা এগুলো প্রয়োগ করতেছি, কোনো সমস্যা নাই। আপনারা যদি আরও অন্য কোম্পানির থাকে আপনারা করতে পারেন, কিন্তু আমার মতে এই ওষুধটা পারফেক্ট। এটা ভেটেরিনারি দোকানে পাবেন না, এটা যেই পাবেন যেখানে মানুষের ওষুধ বিক্রি করা হয়, এটা মানুষের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন আমরা এই ইঞ্জেকশনটি আমরা ছাগলকে প্রয়োগ করি। আজকে আমাদের দুইটা পাটির বাচ্চা হয়েছে, আমরা কিভাবে দেওয়াই আপনাদের দেখার চেষ্টা করব। যারা আমার ভিডিওটি দেখেন তারা নিয়মিত দেখবেন এবং ভুল ত্রুটি হলে আপনারা শুধরায় দিবেন এবং আমাদের চ্যানেলের এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ।
এখন তারেক বাচ্চাকে টিটেনাস করতেছে। তো অতিরিক্ত ঠান্ডা পড়ছে, সেই জন্য আমি কথা বলতে পারছি না, গলাটা ভার হয়ে আছে। এই শীতে সবাই আপনারা টিটেনাসটা প্রয়োগ করলে বাচ্চা ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।